যারা হত্যায় গুলি চালাবার নির্দেশ দিয়েছে, যারা খোকনকে গুলি করেছে, ওয়াসিমকে গুলি করেছে, মুগ্ধকে গুলি করেছে, সেই সব প্রেতাত্মারা এখনো আছে। আমি কি জানতে চাই আপনার কাছে, আপনি যে লটারি দিবেন সেই লটারিতে কি এই অতীতের 18, 14 এবং 24-এ যারা পুলিশ কর্মকর্তা নির্বাচনে জড়িত ছিল তাদের নাম কি লটারিতে থাকবে? দয়া করে এদের নাম লটারিতে এনে কলঙ্কের অধ্যায় সৃষ্টি করা ঠিক হবে। শাহাবুদ্দিন যদি রশিটা নিয়ে দুজন সিপাহী দিয়ে একটা নির্বাচন করতে পারে, শ্রেষ্ঠ নির্বাচন বাংলাদেশের স্বাধীন। এখানে হেলিকপ্টার ব্যবহার হয় নাই, গুলি ব্যবহার হয় নাই, হুন্ডা ব্যবহার হয় নাই, গুন্ডা ব্যবহার হয় নাই। সেখানে আপনি যদি আগামী একদিন পর এক বছর ক্ষমতা থাকার পর যদি এমন একটি সুষ্ঠু নির্বাচন শাহাবুদ্দিনের চেয়েও ভালোভাবে করতে না পারেন, তাহলে ব্যর্থতা তো আপনার উপর পড়বে। তাই নির্বাচন নিয়ে আমি সন্তুষ্ট। তারিখটা দেন আরো, কিন্তু নির্বাচনের আগে যারা গণতন্ত্রকে হত্যা করেছে, নির্বাচনের নামে যে শব্দটিকে কবর থেকে উঠিয়ে লোকের দ্বারা ভোট দিয়ে যে কলঙ্ক সৃষ্টি করেছে, এইসব অফিসাররা যেন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে কোথাও দায়িত্ব না পায়, সেদিকে আপনাকে নজর রাখতে হবে।